প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা বর্তমান সময় যেটা দেখছি, রাজনৈতিকভাবে কিন্তু বিভিন্ন দল বিভিন্ন রকমভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছেন, তারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা বিভিন্ন রকম প্রতিশ্রুতি আমাদেরকে দিচ্ছেন। কিন্তু আসলে আমরা একটা বিষয় দেখি যে ভবিষ্যতের রাজনীতি কী হতে পারে। যেমন জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে রাষ্ট্র কাঠামো কী হতে পারে, বা বিএনপি যদি ক্ষমতায় যায় রাষ্ট্র কাঠামো কী হতে পারে। এখানে আমার একটি বিশ্লেষণ, সেটি হচ্ছে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে রাষ্ট্র কাঠামো আগে যেমন ছিল এর চাইতে খুব বেশি পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। কেননা আওয়ামী লীগ বা বিএনপি এর আগে রাষ্ট্র পরিচালনা করেছে এবং আগামীতেও তারা রাষ্ট্র যেভাবে পরিচালনা করবে তাতে তাদের যেই ছক, সে ছক থেকে তারা বের হইতে পারেনি, বা তাদের যে গণ্ডি, সে গণ্ডি থেকে তারা বের হইতে পারেনি। অপরদিকে জামাতের হাতে যদি ক্ষমতা যায় তাহলে হয়তোবা অনেকে মনে করতে পারেন যে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে, অমুক হবে তমুক হবে, সুদভিত্তিক অর্থব্যবস্থা বন্ধ হয়ে যাবে, তারপরে হচ্ছে যে আইন কানুনের ক্ষেত্রে বিভিন্ন রকম পরিবর্তন আসবে, এরপরে আরও অনেক অনেক বিষয় আছে যেগুলোতে হয়তো পরিবর্তন আসবে, যেমন ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে, শরিয়া ভিত্তিক সব কিছু চলবে। তো এটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না। আমার কাছে মনে হয় যদি জামাত ক্ষমতায় আসে তাহলে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র হতে পারে সর্বোচ্চ, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে হচ্ছে যে দুর্নীতি থাকবে না বলতে দুর্নীতি অবশ্যই থাকবে, দুর্নীতি কমে যাবে, দুর্নীতির পরিমাণ কিছুটা কমবে, তবে দুর্নীতি একদম নির্মূল করা সম্ভব হবে না। কারণ এদেশে যারা আমলা বা সরকারি যারা চাকরি করেন বা বিভিন্ন সেক্টরে যাদের বড় বড় দায়িত্ব নিয়ে বসে আছেন তারাই হচ্ছে দুর্নীতিবাজ। সুতরাং এই জায়গা থেকে একদিনে দুর্নীতি নির্মূল করা সম্ভব নয়, এটা ধাপে ধাপে হবে। তবে জামাত ইসলাম আসলে একটা কল্যাণমুখী রাষ্ট্র হবে, যেখানে দুর্নীতির অংশ অনেক কমে যাবে, দেশে হয়তো বা বেশ ভালো উন্নয়ন হবে এবং হচ্ছে যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে পারে কিছু অংশে। কিন্তু এর বেশি একটা রাষ্ট্র ইসলামিক হয়ে যাওয়ার সাথে সাথে শরিয়া ভিত্তিক সব কিছু প্রতিষ্ঠা হয়ে যাবে, অমুক তমক, এগুলো আসলে খুব বেশি সম্ভব হবে বলে আমার কাছে মনে হয় না। এবং আমার কাছে যেটা মনে হয় যে হয়তো বা সেটার জন্য জামাত ইসলামের কাছে বেশ সময় লাগবে, হয়তো বা 2-3 টার্ম যদি তারা একসাথে ক্ষমতায় থাকতে পারে তাহলে একটা পর্যায়ে যে তারা আংশিক কিছু বিষয় ইসলামের প্রতিষ্ঠিত করতে পারে। তাছাড়া একটি বেধর্মী রাষ্ট্রে যেমন আমরা দেখি যে কল্যাণমুখী রাষ্ট্র আছে, জামাত ইসলাম ক্ষমতা আসলে যেটা হবে সেটা হচ্ছে সেই কল্যাণমুখী রাষ্ট্রটাই কায়েম হতে পারে। ধন্যবাদ আপনাদের।